আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওর মাধ্যমে আজকে শুকনো ধানের বাজারগুলো জানাবো, যেগুলো ধান জ্যৈষ্ঠ মাসের আষাঢ় মাসের শেষের মানে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে কাটা হয়, আপনারা অনেকেই জানেন, যেগুলো রস নেই, রোদ্রে শুকানো ধান। সর্বশেষ আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলার আজকে সর্বশেষ উনত্রিশ ধানের বাজারের আপডেটটা হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ বারোশো আশি টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে বারোশো টাকা এবং কাটারি ধানের বাজার সর্বোচ্চ বাজার হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন বাজার হচ্ছে পনেরোশো টাকা মন, যেটা গাড়ি লোড ডাইরেক্টলি করা হচ্ছে। তো আজকে ধানের বাজারের আপডেট আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করলাম। এছাড়াও আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু ধানের ব্যাপক চাহিদা রয়েছে এবং শুকনো ধানের বাজারগুলো কিন্তু খুব তৎপর করে বাড়তেছে। তো সামনে কি হতে যাচ্ছে ধানের বাজার, তা আপনারা অবশ্যই এই পেজের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। তো সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।